নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিক অবস্থায় আছে। তো যথারীতি যেরকম হয় আর কি, সকালে এসে খাওয়া দাওয়া করছি, এখন হালকা পাতলা কাজ করব। তো আজকের আবহাওয়াটা বেশ ভালো, আলো ছায়া দুটোই আছে, অর্থাৎ মেঘের ছায়া মেঘ যাইতেছে, কখনো মেঘের ছায়া পড়ে, আবার আলো, সূর্যের আলো দেখা যায়। মোট কথা ভালোই লাগতেছে। তো আজকে কাজ করে কিছু আর যাই করে আপনাদের সাথে সেগুলো তো শেয়ার করি। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কী কী করি। এগুলো হচ্ছে মরিচ গাছ, এই আগাছাগুলো পরিষ্কার দিতেছি, অনেক আগাছা হয়েছে। গাছগুলো বেশ সুন্দর আছে এখনো, মোটামুটি ভালোই মরিচ তোলা হয়েছে। পাকা মরিচ তো তুলছি, মরিচ তো এখন তেমন কিনা লাগে না। আর গাছগুলো ভেঙে পড়ছে, বেশি লম্বা হয়ে শুয়ে পড়ছে, এগুলো আবারই করতে হবে। কিছু ছোটো ছোটো খোঁটা গেড়ে দিয়ে তারপরে সোজা করে দিতে হবে। মরিচ ভালো ধরতেছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেখি। এখন হচ্ছে কাজে এখন হচ্ছে ধান কাটার আগ পর্যন্ত পাট নিরাইতে হবে, এগুলো হচ্ছে প্রধান কাজ। কারণ তিনটা টুকরা পাটের জমি আছে, তিনটা টুকরাই হালকাভাবে নিড়িয়ে দিয়ে তারপর সার টার দিতে হবে। তো যতটুকু সময় পাই চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার জন্যই। আবার তো কাজ তো শুধু একটা না, মানে অন্য কাজের ফাঁকে আমাকে এই কৃষি কাজটা করতে হয়। তার বেশি সময় নাই, বেশি জায়গাও নেই, অল্প জায়গায় কাঁচামরিচ বুনছি। তো আস্তে আস্তে এগুলো পরিষ্কার করি, আর একটু সময় লাগবে। তো ওই জায়গাটা একটু রেস্ট নিতেছি, ওই জায়গাতে ভালো বাতাস আছে, খুব আরামদায়ক জায়গা। তো রেস্ট নিতে নিতে এই দুই দিন যারা যারা কমেন্টস করছেন তাদের নামগুলো একটু বলি। প্রথম হচ্ছে রায়ান আলী, আগরতলা থেকে। তো উনি এর আগেও কমেন্টস করছেন আমাদের বাড়ির পূর্ব সাইডের যে পুকুরটা আছে, পুকুরটা মাটি ফেলে কিছু করার জন্য। তো আসলে এই অবস্থায় হাতের অবস্থা খুব খারাপ, তবে আপনার কথা অবশ্যই শ্রদ্ধা সহকারে মনে রাখবো। হাতের পরিস্থিতি একটু ভালো হলে অবশ্যই পুকুরটা নিয়ে চিন্তা ভাবনা করবো কিছু করার জন্য। তারপরে <clears throat> Sanjay গান ত্রিপুরা থেকে কমেন্টস করছেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তারপরে মোনা বসাক, আপনাকে অনেক ধন্যবাদ। শিউলি দত্ত, উনি আমাদের সবসময় আমাদের পাশে থাকেন এবং কমেন্টস করেন। সঞ্চিতা চ্যাটার্জি দিদি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সবসময় সে শুরু থেকে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। অর্জুন রায় গ্রিস থেকে তিনি ভালোবাসা জানাইছেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তবে কাবেরী দিদি তো আছেনই, উনি আমাদের বড়দি, কি বলবো, যতই বলবো দিদি সম্বন্ধে সেটা বলা কম হবে। তারপরে দেবাশিস পাল দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। শিউলি বসাক, শিউলি বসাকও সে শুরু থেকে আমাদের সাথে আছেন, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। সবশেষে শম্পা দাস, শম্পা দাস আমাদের সে শুরু থেকেই আমাদের ভিডিও দেখেন এবং ভালো মন্দ সব ধরনের কমেন্টস করে থাকেন। তবে আজকে সম্পাদি যে কমেন্টসটা করছেন, আমি এই তার মতের সাথে সাংঘর্ষিক আমার মত। কারণ হচ্ছে আমি সকাল থেকে রাত্রি 8টা 9টা পর্যন্ত ব্যস্ত থাকি, আর আমার সেই সময়ও নেই আর সেই মন মানসিকতাও নেই যে অন্যের চামচামি করা, অন্যের কোনো কিছু করা। কাজেই আপনি যে দৃষ্টিতে দেখতেছেন আদৌ আমরা সেই দৃষ্টির লোক নই। তো আপনি আমাদের সাথে থাকেন, ভালো মন্দ যাই কমেন্টস করেন আপনার শ্রদ্ধা সহকারে স্মরণ করছি। তো যারা যারা কমেন্টস করছেন বললাম, তখন আর একটু রেস্ট নেব, তারপর অন্য কাজে লাগবো আর কি। করলা তুলতে আসছি, দুই দিন আবার 2-3 দিন তোলা হয় না, আজকে কিছু তুলে নিয়ে যায়, ভাজি খাওয়া যাবে। গাছ বুড়ো হয়ে গেছে, অনেক পেকে গেছে ভিতরে ভিতরে। এবার একদিন তুলে বীজ রাখবো। ভিতর থেকে আর কটা তুলে তুলে তো আজকে রান্না বান্না করলা তুলছি তো বুঝতে পারছেন, করলা ভাজি করবো। আর হচ্ছে এই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করবো আজকে। মুগ ডাল ভাজি কি করছি, ভাজি করছি মুগ ডাল। তো মাছটা ভাজি করবো এখন। মাছ ভাজি হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। তাও তো এটা নামি ধান, বোঝো নাই সুলালদা? আর একটু আগে কোথায় দিতে পারলে মনে করে যে এটা ফলন আরো বেশি হবে। এরপরে ডাল বসিয়ে দেবো, ডাল রান্না করলে ডাল এখন সোমবার দেবো,
তাহলে তারা খাতা পয়সা না, তারা পয়সা না না
সোমবার দিয়ে দিই এখন।
এই পৌষ মাসে বৈশাখ মাসে
আদা,
এই জানা 10 বছর আমার করোনা
জিরা গরম মশলা বাটা,
পানি না আবাদ করে
মাছও দিয়ে দেয় এর মধ্যে।
পানি না ওঠে তাহলে আমার তাহলে অন্য কিছু ভোটটা বন্ধ খালি বাজার করে
রান্না হয়ে গেছে, আজকের মতো রান্না শেষ।
দিলে না
তার চেয়ে আসেন ডাল ভাত খেয়ে নেই। হ্যাঁ সুলালদা
হ্যাঁ, আমাকে পাক হয়ে গেছে, যাবো কইছি।
খাও না তুমি?
ওই তারপর পাক
না খেতে পারো খালি।
বন্ধ হয়ে গেছে গা।
না না, আমি আমাকে পাক কোরবানি আমি আহি আজকে তো ভিডিও করব না,
হাওয়া বন্ধ
রূপচাঁদ মানে কিনা রূপচাঁদ কই আমার নাকি
তাইতে
ভালো এরকম রূপচাঁদ দেখা তুমি দিন আমি বিচার আসলাম না, বিচার করাইছি কি এটা কয় কি এখন লাগে বলছে।
আমি আগে করছিলাম যখন মাস্টার কাছে ফোন
হ্যাঁ মাস্টার কি গো ওই ওই কয় কি
না ঠিক।
আমি আগে করছি, দেখলাম যে কথাবার্তা ছাটপাট ভালো না, এই বিচার তো আমার নাকি একাইব না, আমি আগে খাইব। বলে হ্যাঁ ভাত খাইবো, এই হ্যাঁ ভাত খাইবো, একজনে খাইবো না, তাহলে দুই পক্ষ মিল।
আজকে বাইক আজকে বাইক তেলে করবি কি, আজকে বাইক তেলে করবি কি, ভালো বুঝাবি যে নড়ি বাচ্চা তুই আমার
তো আজকে রান্না করছে করলা ভাজি আর হচ্ছে ডালটা আজকে দেখতে খুব সুন্দর হয়েছে।
কে আমার কাছে একটা জবান বন্দি নিচ্ছে, কিন্তু করে নাই কোনো কাজে লাগছে, আমি কই নাই, আমি দেখি নাই অনেক কাজে লাগছে, যেটা হাসাইটা কইলাম।
করলা ভাজি ভালো হয়েছে।
কিন্তু পরে ঘরে গুদুম গুদুম করে কাজে ওটা তো আমার সামনে করবো নাই, আমার যেটা হাসা এটা আমি করবো।
মুগের ডাল মাছের মাথা দিয়া আজকে খুব ভালো করে ডালটা রান্না করছে।
এর যে একজন পাপের তলা ফেলান
শুক্লাদা ডাল খুব স্বাদ হয়েছে। দেখো
এগুলা এই যে কত কত মাতবার আছে না বেতে, এই মাতবার যে নিয়েছি। তো কথা হলে কি ওই মেয়ের আমি 10 টাকা দিয়েও পারবো না, আমি মেয়ের কাছে আমার ভালো হবো না, আমি উচিত কামাই করবো, উচিত খামো
ঠিক আছে। কেউ কাম করস না, কাম বাদ দিছে, কাম করলে কুলাই তো যদি এই ব্যবসা না থাকতো তাহলে এক
না। শুনলে কোনো কাম পাচ্ছি কয় বছর ধরে বুঝে
পায়ের সমস্যা,
হ্যাঁ
পায়ের সমস্যা দেখি আমি কাম এই কাম এই কামের নিয়ে আমার থাকে
পায়ের সমস্যা।
ই না পাঁচ সমস্যা তার ঘরে কাম করে নাই।
নাকি ওই বোধ হ্যাঁ উনকে না আমি কাম করছি, সাজর বাড়ি করতেছি।
ইনাঘাট করছে কিন্তু বয়স হতেছে, শরীরটা বার হইতেছে।
জিনিসটা যা এই যে দেহ দেখবেন, দেহ তো কিছু না, দেহ তো পাও থরথরে কাঁপে।
এখন তো আপনার চালে ওঠা পারে না ঘরের,
আমি যদি অ্যাক্সিডেন্টে পড়ে যাই তাহলে আবার টানবো কেনা
দেখে তুই পড়া বাদ দে, ইয়ে কাম কর, এই নিচের কাম কর।
দূর বলে। আমি যদি 10-15 মিনিট 1 ঘন্টা বসে থাকি আমি শরীর নড়ারে নেই।
হ্যাঁ
এখন একটু সমস্যা দেখা যায়।
যার যার রোগে তার তার। আমার মেরুদণ্ডের হাড়ের মধ্যে যে টিউমার হয়েছে ওটা ক্যালসিয়ামটা চলাচল করে না, শরীরটা পুরো মনে করে চাপ ধরা, একবার চাপ ধরা খাইলে পরে আর অনেক মানে বার হয়েছে।
আইলে
আমি কামের আমি নিজে বিশ্রিয়া করছি।
আইলে বুঝাইস।
তো সন্ধ্যা পার হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। আজকে একটু আগে বাড়ি কাজ শেষ হয়েছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর বেশি বেশি করে কমেন্টস করেন আর আমাদের সাথে থাকেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।